আবারও পথে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মালদা শহরের বুকে ধিক্কার মিছিল। মিছিল শেষে মালদা শিক্ষা ভবন ঘেরাও করে বিক্ষোভ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের। আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকদের অভিযোগ, রাজ্য সরকারের দুর্নীতির কারণেই তাদের যোগ্যদের চাকরি হারাতে হয়েছে। তাদের দাবি, যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকারকেই করতে হবে। এই রকমই একাধিক স্লোগান তুলে মালদা শহরের রাজপথে সোমবার আন্দোলনে ঝড় তুললেন চাকরিহারা শিক্ষকরা।
আমাদের আন্দোলন জারি থাকবে, কারণ সরকারের দুর্নীতির জন্যই আমাদের যোগ্যদের যে চাকরি আমরা পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে যে চাকরিটা পেয়েছি, সরকার দুর্নীতি করেছে, দুর্নীতির কারণে আমাদের চাকরিটা প্যানেলটা বাতিল হয়েছে। তো সেই প্যানেলটা বাঁচানোর জন্য সরকারকে দায় নিতে হবে। সরকারই হচ্ছে আমাদের রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যথাযথ উপযুক্ত তথ্য দিয়ে, এটা সুপ্রিম কোর্টের তথ্য দিয়ে আমাদের বাঁচিয়ে আনতে হবে। যোগ্যদের সার্টিফাইড লিস্ট দিতে হবে। তো এই আন্দোলন আমাদের জারি আছে, থাকবে যতদিন না আমরা ন্যায় বিচার পাচ্ছি। আজকে আমরা ডি অফিসে ডেপুটেশন দিচ্ছি। বিভিন্ন ধরনের আমাদের পারপাস আছে যে সার্টিফাইড কপি দিতে হবে, তারপরে ফর্ম ফিল আপ যে অবৈজ্ঞানিক যে ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যেখানে ওবিসি সমস্যা না মিটিয়েও তবুও হচ্ছে আমাদের ফর্ম ফিল আপটা চালু রেখেছে।
আপনাদের আন্দোলন কতদিন চলবে?
চলবে যতক্ষণ যতদিন না আমাদের ন্যায় বিচার পাবো আমাদের আন্দোলন চলবে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.